তোমরা তো খুবই ভাগ্যবান, কারণ তোমরা মাতৃভূমিতে থেকে মাতৃভূমিকে বাঁচাতে যুদ্ধ করছো। কিন্তু আমরা প্রবাসীরা তো এতটুকু করতে পারছি না। কেউ যুদ্ধ করছো, কেউ পানি খাওয়াচ্ছ, কেউ বিস্কুট খাওয়াচ্ছ, যে যেভাবে পারে এই যুদ্ধে অংশগ্রহণ করছে। আমরা প্রবাসীরা শুধুমাত্র দূর থেকে দেখছি, আর কিছুই করতে পারছি না। সব সময় মোবাইলের স্ক্রিনটার দিকে তাকিয়ে থাকি, নতুন কখন কি হচ্ছে, নতুন কোনো খবর আসছে কিনা, দেশের কি পরিস্থিতি হচ্ছে, এই খবরগুলা জানতে দুইটা চোখ দিয়ে রাখি প্রবাসীরা মোবাইলের দিকে। আর চিন্তা করি আমাদের দেশটারে কি বাঁচাতে পারবে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে। আমরা তো সুন্দর একটা দেশ চেয়েছিলাম। দেশের সাধারণ মানুষ তো অন্য কোনো দাবি নিয়ে আসে নাই। দেশের সাধারণ মানুষ এখন আসছে শুধুমাত্র হত্যাকাণ্ডের বিচার চাইতে।